তবে কি এবার সত্যি হলো শাকিব পূজার প্রেমের গুঞ্জন? ঢাকাই ছবির সুপারস্টার শাকিব খান দেশসেরা নায়কের ব্যক্তিজীবন নিয়েও ব্যাপক কৌতূহল ভক্তদের। বিভিন্ন সময়ে নায়কের সঙ্গে একাধিক নায়িকার প্রেমের গুঞ্জন চাউর হয়েছে। আবারও এমন একটি ঘটনাকে কেন্দ্র করে শাকিবকে নিয়ে আলোচনা হচ্ছে। তাকে বিভিন্ন ইভেন্টে নায়িকা পূজা চেরির কাছাকাছি দেখা মিলছে। শুক্রবার বাইশ নভেম্বর দরদ সিনেমার প্রদর্শনীতেও শাকিব পূজাকে কাছাকাছি দেখা যায়। দুজনের পোশাকের রঙেও ছিল মিল। ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে তরুণ প্রজন্মের নায়িকা পূজা চেরির প্রেমের গুঞ্জন বেশ কয়েক বছর ধরেই বিদ্যমান। গোলই সিনেমার শুটিং সেটে দুজনের ঘনিষ্ঠতার শুরু বলে গুঞ্জন চাউর রয়েছে। তবে সংবাদ মাধ্যমে এই দুই তারকা সবসময়ই গুঞ্জন এড়িয়ে গেছে। গোলইয়ের পর শাকিব পূজাকে আর কোনো সিনেমায় দেখা যায়নি, কিন্তু নায়কের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে তার সিনেমার প্রচারণায় উপস্থিত থাকেন পূজা। বিভিন্ন ইভেন্টে তাদের কাছাকাছি দেখা যায়। শাকিব ব্যস্ত আন্তর্জাতিক মানের সিনেমা নিয়ে। হাল সময়ে বেশিরভাগ সিনেমাতেই তাকে বিদেশি নায়িকাদের সঙ্গে দেখা যাচ্ছে। এই তো নায়কের সদ্য মুক্তি পাওয়া সিনেমা দরদের নায়িকাও তো বলিউডের সোনাল চৌহান। অন্যদিকে কিছুদিন আগে মুম্বাইতে শুটিং করা বরবাদের নায়িকাও কলকাতার ইধিকা পাল। এদিকে দেশে থাকাকালীন সময়ে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানের ইভেন্টে একঝাঁক তারকা নিয়ে হাজির হন শাকিব। তবে সেসব আয়োজনে পূজার উপস্থিতিও থাকে চোখে পড়ার মতো। ঢালিউডের অন্দরে কান পাতলে শোনা যায় পূজাকে বেশি কেয়ার করেন ঢাকাই ছবির কিং। শুক্রবার নিজের অভিনীত দরদ দেখতে তারকাদের নিয়ে হাজির হয়েছিলেন শাকিব। সেখানেও ছিলেন পূজা চেরি। রাজধানীর এসকে টাওয়ারের মাল্টিপ্লেক্সেও তারকাদের পাশাপাশি গণমাধ্যম কর্মীদের জোয়ার দেখা যায়। যাবেই না কেন, দেশের শীর্ষ নায়ক সিনেমা দেখতে গিয়েছেন। শোবিজের এই মুহূর্তেও এর চেয়ে বড় ইভেন্ট আর কি বা হতে পারে। এ সময় শাকিব মন্তব্য করেন, দুই হাজার চব্বিশ সালের হাইয়েস্ট কালেকশন দরদের। অন্যদিকে পূজা চেরিও দেশ সেরা নায়কের প্রশংসা করেন। খুনসুটি করতেও দেখা যায় দুজনকে। তবে এত কিছুর ভিড়ে সবার নজর কাড়ে শাকিব পূজার পোশাক, কারণ অনুষ্ঠানে এই দুই তারকাই পরেছিলেন অ্যাশ রঙের ড্রেস। গুঞ্জন হচ্ছে এই, শাকিব পূজা কি ড্রেস কোড মিলিয়েই অনুষ্ঠানে এসেছিলেন?